নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনাই বর্তমানে নির্বাচন কমিশনের বড় চ্যালেঞ্জ। এছাড়া জনগণকে ভোট কেন্দ্রমুখী করতেও চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন। সিইসি বলেন, নির্বাচন ঘিরে ভুয়া নানা তথ্য গুজব ছড়ানো হচ্ছে। এসব প্রতিরোধে বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করে কাজ করছে কমিশন।
একজন একটা ফেসবুকে অপতথ্য দিল বা ভুল তথ্য দিল, একটু যাচাই বাছাই না করে আর 1000 লোকে শেয়ার করে দিল। এটা এআই, অ্যাবিউজ অফ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা যে একটা জিনিস বাইরেছে এখন। এখন এক্স্যাক্টলি আমার ছবি, আমার কণ্ঠস্বর দিয়ে, আমার ছবি দিয়ে কিন্তু বক্তব্য প্রচার করা সম্ভব। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। এখন আমরা seriously we are working on it, দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে কাজ করছি।